আজ আমরা এখানে উপস্থিত হয়েছি মূলত প্রধান যে দাবিটা নিয়ে, সেটা হচ্ছে আমাদের মুখ্যমন্ত্রী যে দশ হাজার টাকা করে দিয়েছিলেন ফোন কেনবার জন্য, ফোন উপহার হিসেবে, তিনি বলেছিলেন দীপাবলির উপহার হিসেবে ASHA ICDS দের দেওয়া হলো। এই উপহারের পেছনে চোদ্দখানা শর্ত দেওয়া রয়েছে, যার মধ্যে একটা গুরুত্বপূর্ণ শর্ত রয়েছে যেটা এই ফোন যখন আমরা রিটায়ার করব তখন ফেরত দিতে হবে, যদি ফেরত দিতে না পারি তাহলে রিটায়ারমেন্টের পাঁচ লক্ষ টাকা আটকে যাবে। এই যে শর্তটা, এই শর্তটা মোটেই মেনে নেওয়ার মতন শর্ত নয়। এছাড়াও আরো অনেক শর্ত রয়েছে, সেগুলো আমাদের মেনে নেওয়ার মতন নয়। তাছাড়া আমাদের যখন নিয়োগ হয়েছিল এইচ এইচ ডাব্লিউ বা ASHA কর্মী যখন নিয়োগ হয়েছিল তার ক্রাইটেরিয়া ছিল এইট পাস, সুতরাং আমরা ধরেই নিতে পারি আমাদের ম্যাক্সিমাম কর্মী এইট পাস। সেই জায়গায় দাঁড়িয়ে এই যে ফোনের অ্যাপগুলো নামানো হচ্ছে, ডাটা এন্ট্রি অপারেটরের কাজ ASHA কর্মীকে দিয়ে করানো হচ্ছে, তারা ফিল্ডে কাজ করবে না ডাটা এন্ট্রি অপারেটরের কাজ করবে? আজকে একজন ASHA কর্মী একেবারে স্বাস্থ্যকেন্দ্রের ডাক্তারের থেকে শুরু করে ঝাড়ুদার পর্যন্ত সমস্ত কাজ তাদেরকে করতে হচ্ছে। কেন সিস্টেমের এই অবস্থা কেন থাকবে? এইসব দাবিতে এবং দীর্ঘদিন ধরে আমাদের বেতন বৃদ্ধি হয় না, আমাদের কোনো অনারিয়াম বাড়ে না। আজকে আমাদের যে রাজ্য সরকারের ন্যূনতম দক্ষ শ্রমিকের মজুরি পনেরো হাজার টাকা, সেটুকুও আমরা পাই না। আমরা মাত্র পাঁচ হাজার দুশো পঞ্চাশ টাকায় এখানে কাজ করছি। সারাদিন ধরে আমাদের বলা হচ্ছে টোয়েন্টি ফোর ইন্টু সেভেন। আজকে একটা যে কোনো কর্মীকে কাজ করাতে গেলে আট ঘন্টা কাজ করাতে গেলে দশ হাজার, বারো হাজার, পনেরো হাজার টাকা স্যালারি দিতে হয়। সেখানে আমাদের ASHA কর্মীদের বলা হচ্ছে টোয়েন্টি ফোর ইন্টু সেভেন। আমরা যদি দিন রাত চব্বিশ ঘন্টা কাজ করি তাহলে সেই কর্মীকে কত স্যালারি দিতে হয়, এটা একটু মাননীয়া ঘুরে দেখবেন, ভেবে দেখবেন এবং সেই অনুযায়ী আমাদের দেবার চেষ্টা করবেন। এই দাবি আমরা রাখছি। এবং আমাদের যে কাজের পরিধি, আমাদের প্রচুর জনসংখ্যার চাপ। আজকে একটা গ্রামীণ ASHA কর্মী যেখানে হাজার থেকে বারোশো জনসংখ্যায় কাজ করে, আমরা পৌর ASHA কর্মীরা সেই জায়গায় দাঁড়িয়ে পাঁচ হাজার, সাত হাজার, আট হাজার জনসংখ্যায় কাজ করছি। সেখানে কোনো নিয়োগ নেই দীর্ঘদিন ধরে, গ্রাসরুট লেভেলে কোনো কর্মী নিয়োগ হচ্ছে না। আজকে একটা ASHA কর্মীকে যেমন তার ফিল্ড সামলাতে হচ্ছে, পাঁচ হাজার সাত হাজার জনসংখ্যায় কাজ করতে হচ্ছে, তার পাশাপাশি এইচ ডাব্লিউসি গুলো খাড়া করে রেখেছে, এক একটা বিল্ডিং খাড়া করে রেখে দিয়েছে, সেখানে কোনো কর্মী নেই, সেখানে কাজ করছে, রিপোর্টিং করতে সব এই ASHA কর্মীরা। কেন সেটা করতে হবে? আজকে গ্রাসরুট লেভেলে কর্মী নিয়োগ করা হোক, সমস্ত লেভেলে কর্মী নিয়োগ করা হোক এবং আমাদের অনারিয়াম বৃদ্ধি করা হোক এবং ফোনের পেছনে যে চোদ্দটা শর্ত দেওয়া আছে সেই শর্তগুলো তুলে নেওয়া হোক। অলরেডি আমরা আমাদের টাকা ইনভেস্ট করে ফোন কিনে দীর্ঘদিন ধরে অফিসিয়াল কাজ করছি। আমাদের দাবি, আমাদেরকে সেই ফোনের যে আমরা ইনভেস্ট করেছি সেই টাকা আমাদেরকে ফেরত দেওয়া হোক।
এবং এই সমস্ত শর্ত তুলে নিয়ে বিনা শর্তে দশ হাজার টাকা আমাদেরকে দেওয়া হোক, এই দাবি রেখে আজকে আমরা ডিএম এর কাছে এবং সিএমএইচ স্যারের কাছে এসেছি ডেপুটেশন দিতে। আজকে আমরা এখানে ডেপুটেশন দেবো। ইতিমধ্যে আমরা স্বাস্থ্য ভবনেও ডেপুটেশন দিয়েছি, আমরা আমাদের স্টেট আরবান ডেভেলপমেন্ট এজেন্সিতে ডেপুটেশন দিয়েছি, সমস্ত জায়গায় আমরা ডেপুটেশন দিয়েছি। এবং এরপরেও যদি আমাদের শর্তগুলো মেনে নেওয়া না হয় আমরা কর্মবিরতির দিকে যেতে বাধ্য হব। আধিকারিকরা আমাদের বাধ্য করছেন কর্মবিরতির দিকে যেতে। সকলকে সংগ্রামী অভিনন্দন জানাই। পৌলমী করঞ্জাই, পশ্চিমবঙ্গ পৌরস্বাস্থ্য কর্মী কন্ট্রাকচুয়াল ইউনিয়নের যুগ্ম সম্পাদিকা স্টেট।
সারা পশ্চিমবাংলার সমস্ত পৌর এবং রুরাল আশা সহ অঙ্গনওয়াড়ি কর্মীদের মাননীয় মুখ্যমন্ত্রী দশ হাজার করে ফোনের জন্য টাকা দিয়েছেন। আজকে দশ হাজার টাকায় তো ফাইভ জি ফোন হয় না, সকলেই জানেন, ফোন যারা ব্যবহার করেন আপনারা। এবং এই দশ হাজার টাকা ফোনের জন্য দিয়ে প্রায় চোদ্দটি শর্ত বেঁধে দিয়েছেন। সেই শর্ত পূরণ করা কারো পক্ষে সম্ভব না। আমরা এর তীব্র প্রতিবাদ জানাচ্ছি এবং আশা কর্মীদের, অঙ্গনওয়াড়ি কর্মীদের অনেকগুলো ফোনে ডাউনলোড মানে অ্যাপস ডাউনলোড করাবে, সেই অ্যাপস ডাউনলোড করিয়ে পোর্টালে কাজ করাবে। আমরা কেউ পোর্টালে কাজ করব না, কোনো আশাকর্মী পোর্টালে কাজ করবে না। এবং তাদের যে সামান্য ভাতা পায় সেই ভাতাটাও তাদের নিয়মিত দেওয়া হয় না। ফোনের বিল মাত্র দুশো টাকা করে দেওয়া হয়। আজকাল কোনো জায়গায় দুশো টাকা রিচার্জ হয় না। আমরা যেমন যেমন ফোনের রিচার্জের টাকা বাড়বে তেমন তেমন রিচার্জের টাকা দিতে হবে, এই দাবি করছি। ফোনের সমস্ত প্রত্যাহার বাতিল করতে হবে, এই দাবি করছি। এবং পোর্টালে কোনো আশাকর্মী কাজ করবে না, এই দাবি করছি। এবং আশাকর্মীদের সমস্ত বকেয়া টাকা মিটিয়ে দিতে হবে এবং আঠাশ হাজার টাকা মান্থলি বেতন চালু করতে হবে, সরকারি সমস্ত ছুটি দিতে হবে। এই সমস্ত দাবিতেই আজকে সারা পশ্চিমবাংলার প্রত্যেক জেলায় জেলায় ডিএম অফিসে বিক্ষোভ এবং ডেপুটেশন এবং সিএমএইচ অফিসেও ডেপুটেশন দেওয়া হবে। আজকে এই কর্মসূচি সমস্ত পৌর আশা, রুরাল আশা এবং আইসিডিএস কর্মীদের। আমার নাম অপর্ণা গুহ। আজ আমি পশ্চিমবঙ্গ আশাকর্মী ইউনিয়নের নদিয়া জেলা প্রেসিডেন্ট।